মাত্র আঠারোশো টাকায় দরজা আছে, তাও বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারিটা একদম ফ্রি।
এবং কারখানা এই পাশেই আছে, আমরা কারখানাটাও ভিজিট করব।
নিজস্ব সিএনসি নিজস্ব ফ্যাক্টরিতে দরজাগুলো তৈরি করে বিদায় আমরা একটু কম প্রাইসে বিক্রি করতে পারি। সিজনিং কেমিক্যাল বয়লিং করার কারণেই আমরা দরজাগুলো তিরিশ বছর লিখিত গ্যারান্টি দিয়ে থাকি।
ওকে,
এটা হচ্ছে সিজনিং করি আমরা চিটাগং সেগুন গামারি কাঠ আমার পার্সেন্ট পল ছাড়া, যেটাকে বলি আমরা জিরো পার্সেন্টও পল নাই, এটা কেমিক্যাল করা লাগে না।
আরবি লেখা, আরবি লেখা তো করা যাবে।
যে আরবি লেখা আছে অবশ্যই। যে এখানে আমাদের মেহগুনির চকাট আছে, মেহগুনির চকাট কেমিক্যাল সিজনিং বয়লিং করা মাত্র।
চৌকাঠ। আসসালামু আলাইকুম আনসার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। ভাই ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই। তো আনসার ভাই আজকে কি নিয়ে আসলেন?
আপনি আসলে আজকে আসলাম আমরা হচ্ছে মেহগুনি কাঠের কিছু লিকারের দরজা আছে, কিছু হ্যান্ড বার্নিশ আছে, কিছু ন্যাচারাল দরজা আছে। আসলে নতুন বছরে কয়েকটা ভিডিও করছি, আজকের ভিডিওটা নিয়ে আসছি আছে আপনার কাস্টমারের আসলে বিশেষ করে আমরা প্রবাসীরা আমাদের অর্ডার করে থাকে, তাদের জন্য আমরা আজকে বড় একটা অফার রাখছি। সেটা হচ্ছে মাত্র আঠারোশো টাকায় দরজা আছে, তাও বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারিটা একদম ফ্রি।
ভাই কি বললেন?
মাত্র আঠারোশো টাকায় দরজা আছে, তাও বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারিটা একদম ফ্রি।
মাত্র আঠারোশো টাকায়?
জি, মাত্র আঠারোশো টাকায় দরজা আছে।
মানে এরকম একটা দরজা পেয়ে যাবে আঠারোশো টাকায়,
জি, মাত্র আঠারোশো টাকায় দরজা আছে, তাও বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারিটা একদম ফ্রি।
আবার ডেলিভারি চার্জও ফ্রি।
জি ভাইয়া, জি অবশ্যই পসিবল।
ভাই এটা কি পসিবল?
এটা ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখতে হবে, আমি একটা একটা করে দেখাবো। আমি প্রত্যেকটা দরজা সম্বন্ধ কিটা কি কাঠ, কোনটা কতদিন লাস্টিং, আমি একটু ঠান্ডা মাথায় কাস্টমার আপনার দর্শক দেখবেন, আমি একটু একটু করে দেখাই।
ওকে, হ্যাঁ হ্যাঁ।
দেখাই ভাই, এটা হচ্ছে জি ভাইয়া,
আচ্ছা, তো আনসার ভাই শুরু করার আগে অ্যাড্রেসটা, আপনার লোকেশন যদি আসতে চায়।
ও আমাদের লোকেশন হচ্ছে মাওতাল কোনাপাড়া, সালাউদ্দিন স্কুল রোড, যাত্রাবাড়ি, ঢাকা। বাবা মায়ের দোয়া ডোর ও ইন্টুয়ের।
ওকে, তো ঠিক আছে, যারা কোনাপাড়া এরিয়া বা ডেমরা এরিয়াতে আছেন সরাসরি শপে চলে আসবেন। শোরুম এবং কারখানা এই পাশেই আছে, আমরা কারখানাটাও ভিজিট করব। তো আনসার ভাই কোনটা দিয়ে শুরু করবেন?
জি ভাই শুরু করি। এখানে একটা ন্যাচারাল দরজা আছে, বলছি যে আজকে ন্যাচারাল দরজা। এটা হচ্ছে উনচল্লিশ একাশি মেহগুনির দরজা, এটা ভালো করে দেখায় দিন।
আচ্ছা আচ্ছা,
এটাকে সিজনিং কেমিক্যাল বয়লিং করি। সিজনিং কেমিক্যাল বয়লিং করার কারণেই আমরা দরজাগুলো তিরিশ বছর লিখিত গ্যারান্টি দিয়ে থাকি। এই দর যে এটা কখনো বাঁকা হবে না, ফাঁকা হবে না, ঘুনে ধরবে না।
ওকে, ফাঁকা ফাঁকা কিছুই হবে না। আচ্ছা আচ্ছা,
এই দরজাটা উনচল্লিশ একাশি, পাকা দেড় ইঞ্চি। এই দরজাটার দাম মাত্র সাত হাজার টাকা। এটা আমাকে অর্ডার করছে নারায়ণগঞ্জ থেকে, নারায়ণগঞ্জ ফতুল্লা থেকে আমাকে অর্ডার করেছে।
ওকে, তারপর আমরা কোনটা দেখবো?
জি, এরপরে দেখে আমরা হচ্ছে এটা আহ চিটাগং সেগুন, এটা হচ্ছে সিজনিং করি আমরা।
ওকে,
চিটাগং সেগুন গামারি কাঠ আমাদের সিজনিং করা লাগে না, সরি এটা বয়লিং করলে সিজনিং করা আছে।
হ্যাঁ,
এটা লিকার বার্নিশ সহ এর ভিত্তি দশ পার্সেন্ট পল আছে। এই দরজাটা আগে আমি বিশ পার্সেন্ট পল দিয়ে বিক্রি করছিলাম আঠারো হাজার টাকা। এই দরজাটার ভিত্তি দশ পার্সেন্ট পল আছে। এই দরজাটার দাম নিচ্ছি আমি বিশ হাজার টাকা।
ওকে,
দরজাটার দাম নিচ্ছি বিশ হাজার টাকা। এই দরজাটা আমাকে গাউসিয়া থেকে আপনার বলকে থেকে একজন সুপার কাস্টমার আসি আমাকে অর্ডার করে গেছে যে আনসার ভাই আমরা তো একই চ্যানেলে ভিডিও করি, তা আপনার একটা ভিডিওতে আঠারো হাজার টাকায় দরজা দেখছিলাম, সেটা হচ্ছে গিয়ে লিকার বার্নিশ সহ।
আচ্ছা আচ্ছা,
তা আমি ওটা বিশ পার্সেন্ট বল ছিল, এটা দশ পার্সেন্ট বল দিয়ে ওনার থেকে বানাইছি বিশ হাজার টাকা। ওরা দুইটা দরজা অর্ডার করছে, আমি এখনো একটা কমপ্লিট করতে পারি নাই।
ও ওকে।
এটা কিন্তু চিটাগং সেগুন, এটা হচ্ছে চিটাগং সেগুন, এটাকে হান্ড্রেড পার্সেন্ট পল ছাড়া, যেটাকে বলি আমরা জিরো পার্সেন্টও পল নাই, এটা কেমিক্যাল করা লাগে না, এটা শুধু সিজনিং করা লাগে, লিকার বার্নিশ, এটার ভিত্তি এক পার্সেন্টও পল নাই। এই দরজাটার দাম সাতাইশ হাজার টাকা।
আচ্ছা, ফল আর শা- শাল নাকি বল?
হ্যাঁ, পল সার আছে, প্রত্যেকটা কাঠে পল সার আছে।
আচ্ছা, এটা চেনার উপায় আছে?
জি, এখানে বোঝার উপায় অবশ্যই আছে।
একটু বুঝিয়ে দেন।
এটার ভিত্তি কোনো সার সার আছে, পুরো পল নাই, এটার ভিত্তি বোঝাই দিই, এটার ভিত্তি পল, এই যে সাদা অংশটা এটাকে বলি আমরা পল, এটাকে বলি পল, এই যে এটাকে বলি পল।
বলেন। আচ্ছা।
মানে এটা একজন কাস্টমার কিন্তু বোঝে না, আমরা যারা ব্যবসায়ী, যারা অভিজ্ঞতা, যারা দোকানদার, তারাই বোঝে।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা।
এটা উনচল্লিশ একাশি, এটার দাম সাতাইশ হাজার টাকা, এটার ভিত্তি জিরো পার্সেন্টও পল নাই, যাকে বলে হান্ড্রেডে হান্ড্রেড ছাড়।
ওকে।
এটা হচ্ছে মেহগনির দরজা, কেমিক্যাল সিজনিং বয়লিং করা, মাত্র সাতাশ হাজার টাকা।
এটা প্রাইসটা বলা হয়েছে? সাতাইশ হাজার টাকা।
জি, এটা হচ্ছে তেত্রিশ একাশি, এটা লিকার বার্নিশ হচ্ছে, যে পোটিং দিয়ে রাখছি, এটা এখনো কমপ্লিট হয় নাই।
হ্যাঁ হ্যাঁ।
এই দরজাটা আমি বিজয় সরণি দুইটা বিক্রি করছিলাম, এখন আমাকে নোয়াখালী মাইজদি থেকে তিনটা দরজা অর্ডার করছে, দুইটা হচ্ছে তেত্রিশ একাশি, একটা উনচল্লিশ একাশি। এই দরজাটা লিকার বার্নিশ এটা গোল্ডিং হবে, এটার দাম রাখছি চোদ্দ হাজার পাঁচশো টাকা।
ওকে।
এইখানে একটা দরজা দেখছেন, এটা হচ্ছে ডাবল ডোর, আর একটা আমার কারখানায় আছে, আমি দেখাবো। এটা হচ্ছে সাতাশ একাশি, three D design, lacquer varnish সহ। এই দরজাটার দাম রাখছি আমি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা থ্রি ডি ডিজাইন নাকি?
থ্রি ডি ডিজাইন, এটা লিকার বার্নিশ হচ্ছে, এখনো কমপ্লিট হয় নাই। এটা আমার কারখানায় আর একটা লিকার চলতেছে বিধায় আমি একসাথে দেখাইতে পারি।
ওকে। এটা দুই পার্টের হবে না?
যেটা ডাবল ডোর বলি আমরা, কি ডাবল ডোর, এটা হচ্ছে সাতাশ একাশি, থ্রি ডি ডিজাইন সহ লিকার বার্নিশ সহ মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, ডাবল।
জি, এটা জি এটা হচ্ছে তেত্রিশ একাশি, মেহগুনি কাঠ, কেমিক্যাল সিজনিং বয়লিং করা, এটা লিকার বার্নিশ সহ মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। ও।
এখানে যে দরজা আছে এটা হচ্ছে সাতাশ একাশি, এটা হচ্ছে বারান্দার দরজা, এটা মেহগুনি কাঠ, কেমিক্যাল সিজনিং বয়লিং করা, অনেক গর্জিয়াস ডিজাইন, দেখাই দেন একটু ক্লিয়ার করি। এই দরজাটার দাম মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
জি, এখানে যে দরজা আছে উনচল্লিশ একাশি, মেহগুনি কেমিক্যাল সিজনিং বয়লিং করা, লিকার বার্নিশ সহ মাত্র চোদ্দ হাজার টাকা।
ও।
এই দরজা অর্ডার করছে আমাকে ভোলা থেকে, ভোলা থেকে ওনা আমার থেকে তিনটা দরজা অর্ডার করছিল, এখন আবার একটা দরজা নিচ্ছে ওনার থেকে মেন দরজা, এটা হচ্ছে কিন্তু লিকার বার্নিশ সহ চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ। ওকে।
এটা হচ্ছে উনচল্লিশ একাশি, এটা চিটাগং সেগুন, এটার ভিত্তি পাঁচ পার্সেন্ট পল আছে। আমি সবসময় বলে যে ভাই পল ছাড় আছে, এটা কিন্তু ভাই আমি দেখাই দিই, এই যে এটাকে বলে পল, এটাকে বলে শাল, এই সাইড একটু পল আছে, এই সাইড একটু পল আছে, এটাকে বলে আমি পাঁচ পার্সেন্ট পল। এই দরজাটা বিক্রি করছি আমি মাত্র বিশ হাজার টাকা।
আচ্ছা, এগুলো কি? এই যে
এটা হচ্ছে পটিং, এটা না, এই যে পল, এই যে পল, আর এটা হচ্ছে গা সার, সার পল প্রত্যেকটা কাজে আছে। এটা আমি দাম বিক্রি মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
জি, এখানে হচ্ছে গামারির দরজা উনচল্লিশ একাশি। গামারির দরজা সবসময় আমরা বলি কাস্টমার যে ডিজাইনটা একটু কম ফোটে, আসলে নতুন কাঠার দিয়ে কাজ করলে অনেক সুন্দর ফোটে, এই ডিজাইনটা অনেক ফুটছে। আর গামারি কাঠের বৈশিষ্ট্য এটা হচ্ছে গায়ে পোকা থাকবে, কড়াই খাওয়া থাকবে, সেটাই হচ্ছে অরিজিনাল শিল গামারি।
আচ্ছা,
এটা উনচল্লিশ একাশি, এটা বার্নিশ ছাড়া বিক্রি করছি, এটা যাবে চান্দিনা মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো। এটা হলো বার্নিশ ছাড়া।
জি, বার্নিশ ছাড়া। যদি কেউ যদি কেউ বার্নিশ করে নেয় তাহলে এটার দাম পড়বে এগারো হাজার টাকা।
আচ্ছা, কেউ বার্নিশ করতে চায় কত? এগারো হাজার টাকা,
জি, এখানে যে দরজাটা আছে এটা হচ্ছে চিটাগং সেগুন উনচল্লিশ একাশি, পাঁচ পার্সেন্ট পল যে বলি ভাই, এটাকে বলি পাঁচ পার্সেন্ট পল। এখানে পাঁচ পার্সেন্ট বলা চলে না, এক পার্সেন্ট বলে। এটা উনচল্লিশ একাশি, এটা ন্যাচারাল অবস্থা মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
জি, আমরা এখন দেখাবো আমাদের কারখানায় কিছু ন্যাচারাল দরজা আছে ভাই, কারখানাতে দেখাই।
ওকে, ডাইরেক্ট কারখানা আমরা এখন চলে যাব ভিউয়ার্স।
জি
তো ওয়েট করতে থাকুন, কারখানা কি কি কিভাবে তৈরি হয় ডিটেলস আমরা জানবো। চৌকাঠও তো আছে নাকি?
জি, চকাট দরজা সবকিছুই কারখানাতে আছে, কারখানাতে দেখাবো।
ওকে আনসার ভাই, তো চলে আসলাম কারখানায়।
জি, আমাদের কারখানায় আসছি ভাইয়া। এটা হচ্ছে সেগুনের দরজা তেত্রিশ একাশি, এই দরজার ভিত্তি পাঁচ পার্সেন্ট পল আছে, সেটা আমি বলি পাঁচ পার্সেন্টটা। এই যে এখানে একটু পল আছে, এখানে একটু পল আছে। এটা তেত্রিশ একাশি প্লেন দরজা। ওনা আমাকে তিনটা প্লেন দরজা অর্ডার করছে। আনসার ভাই বার্নিশ লাগবে না, ডিজাইন লাগবে না, লিকার লাগবে না, বার্নিশ ছাড়া লিকার ছাড়া তেত্রিশ একাশি সেগুনের পাঁচ পার্সেন্ট পল সহ মাত্র পনেরো হাজার টাকা।
আচ্ছা, পনেরো হাজার টাকা,
এটার ভিত্তি কিন্তু বিশ পার্সেন্ট পল আছে। আমি সবসময় বলি, আমি সত্য কথা কই ব্যবসা করি, বিশ পার্সেন্ট অর্থাৎ এই যে ভাই পল, ন্যাচারাল দরজা আমি সবকিছু দেখাই দিই প্রত্যেকটা কাস্টমারকে বলি এটা পল, এটা বিশ পার্সেন্ট পল, এটা বার্নিশ সহ মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা পানির সহ।
বিশ পার্সেন্ট পল বার্নিশ সহ বিশ হাজার টাকা।
কোন কাঠের এটা?
এটাও চিটাগং সেগুন, এটার ভিত্তি বিশ পার্সেন্ট পল।
চিটাগং সেগুন। আচ্ছা,
এটার ভিত্তি আছে দশ পার্সেন্ট পল, তেত্রিশ একাশি, এটা ন্যাচারাল বিক্রি করছি মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
দশ হাজার টাকায় চিটাগাং সেগুন কাঠের দরজা। আমি যে আপনাকে বললাম যে ডাবল দরজা, ডাবল দরজা ওইখানে একটা ছিল, এটা একটা।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওখানে এক পার্ট, এখানে এক পার্ট।
জি জি, এখানে একটা। এটা কিন্তু আমি বিক্রি করছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা লিকার বার্নিশ সহ।
ওকে,
আমাদের এখানে মেহগুনির দরজা আছে, সিজনিং কেমিক্যাল বয়লিং করা, মাঝখানে তিন তক্তা, তেত্রিশ একাশি পেলেন দরজা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো। এটা কি বানিশ ছাড়া?
জি, এটা বার্নিশ ছাড়া। এটা হচ্ছে উনচল্লিশ একাশি, এটাকে বলে আমি পাঁচ পার্সেন্ট পল, এটার ভিতরে পাঁচ পার্সেন্ট পল আছে। এই দরজাগুলো আমি পেলেন বিক্রি করছি মাত্র ষোলো হাজার টাকা।
ওকে
এটা যদি আবার ডিজাইন করি নাই তাহলে দাম হবে সতেরো হাজার টাকা।
ওকে,
এটাও তেত্রিশ একাশি পেলেন দরজা, এটার দাম মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এখানে একটা গামারির দরজা আছে উনচল্লিশ একাশি, এটা শুধু সিজনিং করেছি বার্নিশ ছাড়া। ওখানে দেখাইছি যে একটা দরজা, এই দুটা দরজা চান্দিনা যাবে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এই যে আরবি লেখা, আরবি লেখা তো করা যাবে।
যে আরবি লেখা আছে, অবশ্যই যে কোনো ধরনের ডিজাইন আমরা করে দিতে পারি, যে কোনো আরবি বাংলা, কোনো সমস্যা নাই।
হ্যাঁ
আমাদের যেহেতু নিজস্ব সিএনসি মেশিন আছে, আমি দেখাই ভাই, আমাদের এখানে চকাট পাল্লা আমাদের সিএনসিতে কাজ চলতেছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এখানে আমাদের মেহগুনির চকাট আছে, মেহগুনির চকাট কেমিক্যাল সিজনিং বয়লিং করা মাত্র তিন হাজার টাকা, বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি ফ্রি।
চৌকাঠ। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর কি কি চৌকাঠ হয়,
আমাদের এখানে শিলকড়ই হয়, সেগুন হয়, টিকসাম্বল হয়।
কোনটা কি প্রাইস?
আমাদের শিলকড়ইটা চকাট বিক্রি করি পাঁচ হাজার পাঁচশো টাকা, মেহগুনি কেমিক্যাল সিজনিং বিক্রি করে তিন হাজার টাকা, সেগুনের চকাট বিক্রি করে আট হাজার পাঁচশো টাকা। আসেন দেখেন ভাই, আমাদের এখানে থ্রি ডি ডিজাইন চলতেছে আমার নিজস্ব সিএনসি মেশিন এতে। আমাদের কিন্তু অনেক সুন্দর সুন্দর দরজা থাকে, এগুলা কিন্তু আমার ন্যাচারাল দরজা। আমাদের লিকারের কাজ চলতেছে, দেখেন কত গর্জিয়াস মানে ডিজাইন, এত সুন্দর ক্লিয়ার মনে হয় যে এটা হাতে ডিজাইন করছে। আসলে হাতে ডিজাইন না, এটা কিন্তু আমার নিজস্ব সিএনসি মেশিন এর ডিজাইন, এমনকি আমরা হাতে পরিষ্কার করি।
ওকে, সম্পূর্ণ মেশিনে। ওকে,
এই দরজাটা লিকার সহ বিক্রি করছে মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
জি, এই যে এখানে লিকারের কাজ চলতেছে, একই দরজা তিনটা আমাকে অর্ডার করছে। উনি আসছে হচ্ছে গা চিটাগং রোড থেকে, আমার ভিডিও দেখে আসছে, উনি আমাকে লিকার সহ অর্ডার দিয়ে গেছে। এটা মাত্র চোদ্দ হাজার টাকা। এইখানে যে দরজাটা আছে সাতাশি একাশি, মাত্র ছয় হাজার টাকা। আমাদের এখানে দেখেন থ্রি ডি কাজ চলতেছে। অনেক দোকানদার কিন্তু বাইরে থেকে ডিজাইন করে, বাইরে থেকে দরজা বানায়।
হ্যাঁ,
আমার কিন্তু নিজস্ব সিএনসি, নিজস্ব ফ্যাক্টরিতে দরজাগুলো তৈরি করে বিদায় আমরা একটু কম প্রাইসে বিক্রি করতে পারি।
ওকে, একদম নিখুঁত ভাবে মেশিনের কাজ করা।
জি জি, আমরা এগুলো আবার হাত দিয়ে পরিষ্কার করে দিয়ে থাকি।
ওকে, এই সাইডে কম্পিউটার, কম্পিউটার থেকে নিয়ন্ত্রণ করা হয়।
এই যে কম্পিউটার, যে এটা তো কম্পিউটার, এটা সবকিছু তো ডিজিটাল, এখন কম্পিউটারের ডিজাইন চলে।
ওকে, তো ঠিক আছে, সব ধরনের কাজ এখানে পেয়ে যাবেন ভিউয়ার্স। আর এখানে আনসার ভাই, এটা কি মেশিন?
এটা আমাদের মোল্টার মেশিন, এটা দিয়ে তো আপনার দরজা চকাট পাল্লার কাজ চলে। আপনি ভিডিও করার জন্য আসলে মিস্ত্রিরা আরো বাইরে গেছে।
আচ্ছা, তারপরে এই পাশে এটা,
এটা আমাদের আমরা যেটাকে থিকনার থিকনেসার জয়েন্টার বলি, এটা দিয়ে চকাট পাল্লা ফার্নিচার দিয়ে বিক্রি করি।
হ্যাঁ হ্যাঁ, জয়েন্টার, জয়েন্টার।
জি জি, জয়েন্টার।
ওকে, তো
আমরা ভিডিওটা বেশি লং করবো না, ভিডিওটা এইখানেই শেষ করে দেবো ভাইয়া।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তারপর কারো কোনো প্রশ্ন থাকলে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর আজকে বললেন আঠারোশো টাকা, আঠারোশো টাকা কোনটা যেন দেখেন?
আঠারোশো টাকার দরজাটা দেখা, আমি যে বলছি যে আঠারোশো টাকায় দরজা তো বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারিটা ফ্রি, সেটা হচ্ছে এটা, এটা হচ্ছে সাতাশ একাশি। দর্শক ভুল বুঝেন না, এটা কিন্তু বেডরুমের দরজা না, এটা একটা রান্নাঘর এমনকি বারান্দা ইউজ করা হয়। এটা আমাদের নিজস্ব তৈরি, উপরে আমরা ইউজ করছি গর্জন পিলাই, ভিতরে চারদিকে আমরা কাট করছি মেহগুনি কাঠ, মাঝখানে আছে আমাদের পাটটেস বোর্ড, মাঝখানে আছে পাটটেস বোর্ড।
ওকে,
এই কারণে এই দরজাগুলো আমরা কোম্পানিতে বিক্রি করতে পারি মাত্র আঠারোশো টাকায় দরজাটা বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারিটা ফ্রি।
আঠারোশো টাকায়। আচ্ছা, এটার ক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি, বাকিগুলো
জি, এটার ক্ষেত্রে প্রত্যেকটা দরজায় আমাদের ডেলিভারিটা বাংলাদেশের সব একদম ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি আছে। ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্তই। কারো কোনো প্রশ্ন থাকলে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন। তাই ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।